আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন কোথায় আসছি, আজকে একটা বুটিক্সের দোকানে চলে আসছি। আপনারা কিন্তু বুটিক্সের মধ্যে অনেক থ্রি পিস কালেকশন চান আমাদের থেকে। আমরা যেগুলো আছে এখানে কিন্তু বাচ্চাদেরও বুটিক্স থ্রি পিস আছে। তো আজকে আমি কিন্তু বাচ্চাদেরটা দেখাবো, আর বড়দেরটা কিন্তু আমি ভিডিও করে দিয়েছিলাম, আমার কয়েকটা ভিডিও আছে, আপনারা দেখবেন। বড়দের যদি বুটিক্সের থ্রি পিস লাগে সেক্ষেত্রে ভিডিও করা আছে। তো আজকে যেগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে বুটিক্সের থ্রি পিস রয়েছে, আরামদায়ক কাপড়ের মধ্যে, সুতি ফ্যাব্রিক, এইগুলো মাইশা কটন টাইপের, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, মাইশা কটন এটা।
এগুলো কি বড় আছে নাকি সেম?
না, সেম বড় নাই, বাচ্চাদের এটা।
আচ্ছা, এগুলোর সাইজ পাবেন আপনারা 8 থেকে 15 বছর বাচ্চাদের পাবেন, আর প্রাইস থাকবে খুবই রিজনেবল 1650 টাকা। আমাদের কিন্তু বড়দের সাথে বাচ্চাদের ড্রেসগুলো কিন্তু বেশি ডিস্টেন্স থাকে না, হ্যাঁ, বুটিক্সের থ্রি পিসগুলো ওরকমভাবে আর কি হয়। তো এটার বুকে কিন্তু এমব্রয়ডারি কাজ করা সিকোয়েন্সের দিয়ে, আর হাতায় কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, আর কাপড়গুলো খুবই আরামদায়ক কাপড়। তো আমি একটা সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার সাথে কিন্তু ঠিক এরকম একটি ওড়না থাকবে না ভাইয়া, সুন্দর সুন্দর ওড়না থাকবে।
ওনা আছে।
এটা কিন্তু ডিজাইনটা আলাদা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা হবে, আর সাইজ থাকবে ডিজাইন একটা করেই, সাইজ থাকবে আপনার 8 থেকে 15 বছর বাচ্চা পেয়ে যাবেন।
হ্যাঁ, ডিজাইন
তো এটার নিচের যে প্যানেলটা আছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি, এই যে প্যানেলটা, আর এটা রয়েছে same Pant কাট রয়েছে সালোয়ারটি, হ্যাঁ, আর বাদ বাকি ঘাড়ারা প্যান্ট থাকবে, তাই তো?
pant cutting. হ্যাঁ,
ওকে, এটা এই টাইপের প্রিন্টারগুলো তিনটা আছে, দেখায় দাও। প্রাইস কিন্তু থাকবে 1650 টাকা, হ্যাঁ, ফিক্সড। আর এটার সাথে প্যান্ট না ভাইয়া, সুন্দর।
1650। এটার সাথে প্যান্ট। 8 থেকে আপনার 15 বছর বাচ্চাদের দেওয়া যাবে।
আপনি একটু, হ্যাঁ হ্যাঁ, আপনি একটু,
হ্যাঁ, 8 থেকে 15 যারা একটু সোবার জিনিস চায়, আপনার সোবার কাপড় চায়, তাদের জন্য এগুলো আপনার নিয়ে আসলাম।
হ্যাঁ, তাদের জন্য এগুলো খুবই সুন্দর ভাইয়াদের কালেকশনগুলো।
আমাদের অনেক কাস্টমার আপনার রিকোয়েস্টের কারণে আমরা এগুলো নিয়ে আসলাম।
হ্যাঁ, এটা জর্জেটের মধ্যে ওনাটা, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 1650 টাকা করে, আপনার 1650, আপনার 8 থেকে 15 বছর বাচ্চাদের আপনার সাইজ হবে।
আচ্ছা আচ্ছা, 15 বছর মানে 38 বডি পর্যন্ত আছে আর কি বেসিক্যালি।
হ্যাঁ, 38 পর্যন্ত আপনার সাইজ আছে।
হ্যাঁ, এটা ব্লু কালার ডিজাইনের মধ্যে খুবই সুন্দর, এই নিচের প্যানেলটা।
এটা হচ্ছে গারারা, এটার সাথে গারারা, এটা প্রাইস পড়বে 1650।
ওকে, এটা ঘাড়া প্যান্টে 1650 টাকা,
8 থেকে 16 বছর বাচ্চাদের দেওয়া যাবে। এটা হচ্ছে প্রত্যেকটার সাথে সুন্দর একটা ওড়না থাকছে, কিউট একটা ওড়না থাকছে বাচ্চাদের।
8 থেকে 16 বছর। ওয়াও, সুন্দর। বাচ্চারা এই সালোয়ার কামিজগুলো পরলে কিন্তু অনেক কিউট লাগবে।
এগুলো আপনার 30 থেকে 38 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
একটা ডিজাইন,
বেসিক্যালি 8 থেকে আর কি 15 বছর বাচ্চা পেয়ে যাবে। খুব সুন্দর, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর, কন্ট্রাস্ট এটা।
একটা ডিজাইন, এটাও গারারা আপনার। এগুলো বেশিরভাগ গারারা, বাচ্চাদের গারারা পরলে অনেক সুন্দর লাগে আপনার।
ওকে,
এই যে গারারাগুলো দেখেন,
আমাকে অনেকে রিকোয়েস্ট করছেন ভাই আমাকে কিছু সুতি কালেকশন দেখা, তাই আপনাদের দোকানে আজকে এই ভিডিওটা করে দিচ্ছি।
এই দেখেন ওড়নাটা, প্রত্যেকটা ওড়না আপনার অনেক সুন্দর একটা কিউট ওড়না।
হ্যাঁ, এই কালারটাও সুন্দর, তো লাইট কালার যারা চান, কত সুন্দর একটি ডিজাইন, সিকোয়েন্সের কাজ করা।
এটা এগুলো প্রত্যেকটা 8 থেকে আপনার 15 বছর বাচ্চাদের দেওয়া যাবে। এটা গারারা,
8 থেকে 15 বছর বাচ্চার প্রাইস থাকছে 1650 না ভাইয়া?
জি 1650 টাকা।
ওকে, ঘাড়ারা প্যান্ট, এটা খুবই সুন্দর সুতির মধ্যে, হ্যাঁ, প্রত্যেকটা সুতির মধ্যে খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে আছে। আপনারা অনেকে চান আরামদায়ক কাপড়ের মধ্যে, আর আবার বেশিরভাগ কাস্টমারই বাইরের, সো যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, অনেক কিউট।
খুবই কিউট এগুলো। এগুলো আপনার কাস্টমার এগুলো খুঁজে পায় না, কিন্তু আমাদের আসলে অ্যাভেলেবেল ডিজাইন পাবে।
ওকে, ভাইয়াদের কাছে অ্যাভেলেবল ডিজাইন আছে, আর বাচ্চাদের থ্রি পিস রয়েছে ভাইয়াদের কাছে, খুব সুন্দর।
মাত্র 1650 টাকা।
1650 টাকা, এটা ওনাটাও সুন্দর, দেখেন এটা গোল্ডেনের মধ্যে আছে, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে। যার একটু ধরে নেন, হ্যাঁ ভাইয়া, ওই হ্যাঁ এভাবে রেখে একটু ধরে নেন, জানি ওনারা একটু কাজটা বুঝতে পারে, হ্যাঁ, এটার জন্য আর কি বলতেছি। এই যে দেখেন কত সুন্দর, আপনারা এই টাইপের কালেকশন অবশ্যই মিস করবেন না।
এর সাথে মেরুন কন্ট্রাস্ট গারারা, এই যে গারারা,
ওকে, হুম হুম, সুন্দর, ওয়াও, এটা কন্ট্রাস্টটা সুন্দর আছে।
এই যে ওড়না থাকছে একটা ডিজিটাল প্রিন্টের ওড়না, মাত্র 1650 টাকা।
মাত্র 1650 টাকা।
এটা দুইটা কালার, শুধু এই যে ডিজাইনটা
আর অর্ডারের প্রসেসটা কিন্তু একটু আলাদা, হ্যাঁ, 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। যে কোনো প্রান্তের থেকে নিতে চান বা হোলসেল নিতে চাইলেও হোলসেলের প্রাইসটা আলাদা হবে।
এই দেখেন, এটা দুইটা কালার। এটা হচ্ছে আপনার চায়না কাপড় উপরে, খুবই আরামদায়ক কাপড়, খুবই আরামদায়ক কাপড়।
চায়না ফ্যাব্রিক্সের মধ্যে, ওকে, কটন।
বাচ্চারা এগুলো পরলে অনেক আরাম আরাম লাগবে এগুলো।
আচ্ছা, এটা কন্ট্রাস্ট ওড়না থাকবে না ভাইয়া?
হ্যাঁ, এটা দুইটা কালার।
ওকে, সুন্দর। আর আপনারা তো জানেন আমি সবাইকে ভালো জিনিসই দেখাই। আর আপনারা অনেকে বলেন যে ভাইয়া আমরা অগ্রিম টাকা কেন দিতে হয়? অগ্রিম টাকাটা আমরা আগে নিতাম না, আর অনেক পেজে নেয় না, কিন্তু আমি নিই, কারণ আছে। 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। প্রাইস থাকছে 1650। 8 থেকে পাচ্ছেন আপনারা
8 থেকে 15 বছর বাচ্চাদের পাবেন।
15 বছর। ভাই আপনাদের অ্যাড্রেসটা বলে দেন যদি কেউ এসে নিতে চায়।
যেটা আমার আপনারা চাইলে পাইকারি নিতে পারবেন, এর নিচে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার আপনার যোগাযোগ করলে আপনারা পাইকারি নিতে পারবেন।
ওকে, তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।